এই শহরের আলোর নিচে কিছু মুখ হাসে, কিন্তু ভিতরে লুকিয়ে থাকে অসংখ্য অন্ধকার। নাজু সে এমনই একজন। তার সকাল শুরু হয় নিঃসঙ্গতায়, আর রাত শেষ হয় নিঃশব্দ কান্নায়। অফিস, বাসা আর কিছু পুরনো স্মৃতি, এই নিয়েই চলছে তার নিরং জীবন। না আছে কাঁধে মাথা রাখার কেউ, না আছে এমন কেউ যার জন্য রাত জেগে থাকা যায়। সেই শুক্রবার দুপুরে হঠাৎ দরজার নিচ দিয়ে গড়িয়ে আসে এক অজানা খাম। হাতের লেখা অচেনা, কিন্তু শব্দগুলো যেন চেনা। তোমার সেই দুপুরবেলার কফির কাপে এখনও তিক্ততা রয়ে গেছে, ঠিক যেমনটা ছিল সেদিন। মনে আছে তুমি কেঁদেছিলে, কিন্তু কেউ বুঝেনি। নাজুর শরীরটা হিম হয়ে আসে। এই কথা তো সে কাউকে বলেনি কখনো। সে জানালার বাইরে তাকায়। নিচে, সিঁড়িতে, আশেপাশে কেউ নেই, শুধু সেই চিঠি আর তার নিচে লেখা একটি লাইন, আগামী শুক্রবার আবার লিখব, কিন্তু তুমি কি প্রস্তুত? কখনো কখনো উত্তর আসে অজানা ঠিকানা থেকে, আর সেখান থেকেই শুরু হয় নতুন প্রশ্ন। কে পাঠাচ্ছে এই চিঠি? কেন সে জানে এমন সব কথা যা নাজু নিজের কাছেও স্বীকার করে না? দ্বিতীয় পর্ব স্মৃতির জানালা আসছে খুব শীঘ্রই। সাথেই থাকুন আমাদের এই চ্যানেলের। সাবস্ক্রাইব করুন, শুনে যান অপরিচিতের চিঠি।